বড় খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য, এবার আপনাদের পরিবহন ভাতা বাড়ল দ্বিগুণ। কেন্দ্র সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট সরকারি কর্মচারীদের জন্য। এবার বড় স্বস্তি মিলবে সরকারি কর্মচারীদের। কি সেই আপডেট, কারা এই সুবিধা পেতে চলেছেন, পরিবহন ভাতা বাড়লো দ্বিগুণ, আসলে কত টাকা আপনাদের বাড়ানো হলো, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে থাকবে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেট অর্থাৎ কেন্দ্র সরকার থেকে উঠে আসা সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুসংবাদ, সেই সুসংবাদটি আমরা দেখে নেব। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। কেন্দ্র সরকার থেকে উঠে এসেছে একটি অভিনব আপডেট, অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য একটি সুসংবাদ। বলা হয়েছে বড় স্বস্তি, সরকারি কর্মচারীদের পরিবহন ভাতা বাড়ল দ্বিগুণ। কারা পাবেন এই সুবিধা, কিভাবে পাবেন এই সুবিধা, কেনই বা দ্বিগুণ করা হলো পরিবহন ভাতা? দ্বিগুণ করা হলো ঠিকই রয়েছে, কিন্তু কত টাকা করা হলো, এই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে অর্থাৎ আজকের এই আর্টিকেলে আপনারা জানতে পারবেন। তো একটু নিচের দিক গেলেই আপনারা দেখতে পাচ্ছেন যে শীঘ্রই আসতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অষ্টম পে কমিশন। 2026 সালে জানুয়ারি মাসের অপেক্ষায় কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মধ্যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য স্বাভাবিক হারে দ্বিগুণ হারে পরিবহন ভাতা অর্থাৎ ট্রাভেল অ্যালাওয়েন্স প্রদানের খবর সামনে এলো। এই বিষয়ে অর্থ মন্ত্রকের ব্যয় বিভাগ নির্দেশিকাগুলির একটি সংক্ষিপ্ত সার জারি করেছে সম্প্রতি, যা সামনে আসার পর অনেকটাই স্বস্তি পেয়েছে এই সকল কর্মচারীরা। তো আপনারা বুঝতে পারলেন, যারা প্রতিবন্ধী সরকারি কর্মচারীরা রয়েছেন, কেন্দ্র সরকারের আওতায় রয়েছেন, তাদের জন্য একটি সুসংবাদ দিল কেন্দ্র সরকার। তো 2026 সালের জানুয়ারি মাস থেকেই আপনাদের পরিবহন ভাতা অর্থাৎ ট্রাভেল অ্যালাওয়েন্স আপনারা দ্বিগুণ পেতে চলেছেন। তো অত্যন্ত একটি বড় সুসংবাদ দিল কেন্দ্র সরকার। তো এরপরে যে আপডেটটি আমরা দেখে নেব, বলা হয়েছে কেন সরকারি কর্মীরা এই সুবিধা পাবেন, কেন্দ্র সরকার কেনই বা প্রতিবন্ধী ব্যক্তিদের এই সুবিধা দিচ্ছেন। তো এখানে বলা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের ব্যয় বিভাগ কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত প্রতিবন্ধী ব্যক্তিদের দ্বিগুণ হারে পরিবহন ভাতা প্রদান সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করেছে। তবে সকলে নয়, প্রতিবন্ধী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই ভাতা প্রদানের কিছু বিষয় নির্দিষ্ট করা হয়েছে।
লোকোমোটর ডিসএবিলিটি, যার মধ্যে কুষ্ঠরোগ থেকে সেরে ওঠা ব্যক্তি, বামন্ত, সেরিব্রাল পালসি, এরপর আপনাদের মাস্কুলার ডিস্ট্রফি এবং অ্যাসিড হামলায় আক্রান্ত ব্যক্তিরা, দৃষ্টিহীনতা এবং স্বল্প দৃষ্টি শক্তির সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা, বধিরতা এবং শ্রবণ সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা, কথা ও ভাষার অক্ষমতা যাদের রয়েছে তারা এই ভাতার আওতায় আসবেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর, যারা আপনাদের প্রতিবন্ধী সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের মধ্যে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে প্রত্যেকটা প্রতিবন্ধী ব্যক্তি অর্থাৎ প্রতিবন্ধী সরকারি কর্মচারীরা সবাই কিন্তু এই দ্বিগুণ ট্রাভেল অ্যালাওয়েন্স পাবেন না। তো এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে এই সমস্ত ক্রাইটেরিয়া যদি সেই প্রতিবন্ধী ব্যক্তির মধ্যে থাকে তাহলে তারাই শুধুমাত্র ট্রাভেল অ্যালাওয়েন্স পেতে চলেছেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর কেন্দ্র সরকারের তরফ থেকে যে আপনাদের জন্য একটি অভিনব উদ্যোগ নিল আমাদের কেন্দ্র সরকার। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন সবার আগে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।